আর বিশেষ করিয়া মেয়ের বাবারে কোনো মানছে পদ দিতা না, কোনো ধরনের বড় ধরনের পদাধিকার বানাইতা না। মেয়ের বাবার কোনো সম্মান মর্যাদা ছিল না আরব দেশের মধ্যে। আমার নবী এই দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ আনার পরে রসুলুল্লাহ মেয়ে সন্তানের সম্মান মর্যাদা বাড়াইয়া দিলাইছন এবং মেয়ের বাবার ওলা সম্মান মর্যাদা রসুলুল্লাহ বাড়াইয়া দিলাম। আল্লাহর রসুলে ফরমাইন, ও সাহাবী সকল জানো, যার ঘরে একটা কন্যা সন্তান জন্ম নিল, সেই মেয়ের বাবা যেই নাসন, সেই মেয়ের গার্জেন যারা আসন, এরা একটা জান্নাতের মালিক হইলাম। সাহাবায়ে কারামরা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, সেও 2 বা 3 4 মেয়ে পাইল, 60টা জান্নাতের মালিক নি? বলে হ্যাঁ, সেও 60টা যদি কন্যা সন্তান পায় তাহলে তারে আল্লাহ 60টি জান্নাতের মালিক বানাইবা। সুবহানাল্লাহ। ছেলেরার কথা কোনোদিন রসুলুল্লাহ কইছেন না। অটোমেটিক আরব দেশে মেয়েরার মর্যাদা বাড়ি গেল। যে নবীজি কইসন, মোহাম্মদে কইসন যে মেয়ের বাবারে আল্লাহ কিয়ামতর দিন জন্নত দান করবা, 2 মেইলে 2 জন্নত, 3 মেইলে 3 জন্নত। জন্নত কইতে পুরা জন্নত না, জন্নতে একটি উদ্যান, একটি স্থান, একটি কামরা মনে করক। এইভাবে 4 মেইলে 4 কামরা। তবে শর্ত আছে, কিতা শর্ত? যদি খালি মেয়ে সন্তান পান জীবনে, মেয়ে সন্তানটা যদি লালন পালন করিয়া বড় করেন, আর মেয়েটারে যদি উচিত যদি শিক্ষা দেন না, মেয়েটা যদি দিনদারি যদি হয় না, মেয়েটার জীবনে যদি মেয়েটার যদি খাসিয়ত ভালো হয় না, মেয়েটার যদি জীবন আদর্শটা যদি সুন্দর হয় না, তাহলে আল্লাহর রসুলে ফরমান, ও মেয়ের বাবা জন্নতি হইবা কিয়ামতের দিন। আমি রসুলুল্লাহ ওয়াদা দিলাম যে মেয়ে সন্তান পাইলা জীবনে, মেয়েটারে আদর্শ আদর্শিত বানাইবা, সুশিক্ষা শিক্ষিত বানাইবা, আবার দিনদার ছেলে দেখি এক জায়গাত বিবাহ দিবা, মেয়েটা স্বামীর ঘরে যাওয়ার পরে স্বামীরে নিয়ে তান দৈনন্দিন জীবনটা সুন্দর করে চালাইবা। ও মেয়ের বাবা কিয়ামতর দিন আমি রসুলুল্লাহর পাশাপাশি জন্নতর মধ্যে স্থান পাইবা। সুবহানাল্লাহ। এর লাগিয়া মেয়েরারে আমরা দিনদারি বানাইতে লাগে, চরিত্রবান বানাইতে লাগে। মেয়ে যারা আছে, মেয়েরার ওলা সম্মান মর্যাদা আরব বাড়ি গেল গিয়া, মেয়ের বাবারও সম্মান মর্যাদা বাড়িল। এর লাগি ছেলে পাইছন মেয়ে পাইছন, মা বাবার হক হইল গিয়া সন্তান দে লালন পালন করিয়া বড় করা। আর 2 নম্বর দায়িত্ব ইয়া থাকছে গে, হক ইয়া থাকছে গে, এই সন্তান দে উচিত শিক্ষা শিক্ষিত বানাইতাম। আমরা শিক্ষা যেটা আছে, প্রথম হইল বুনিয়াদি শিক্ষা।
বুনিয়াদি শিক্ষা মসজিদের মধ্যে যেন শিক্ষা যেটা দেওয়া হয় ওটার উপরে আমরা প্রত্যেক গার্জেনশিপ হলে আমরা গুরুত্ব দিতাম। সবাই মক্তবর শিক্ষা এটার আমরা প্রত্যেকে গুরুত্ব দিতাম। এটা আমরা সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান মনে করতাম না, এটা বহুত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান। দেখি সবাই মক্তব বন্ধ করক, দেখবাই 50% বাচ্চারা বেকার হয়ে যায়, প্রাইভেট রাখে কয়জনে পড়াইব হারমোনি সবে জি না, 50% বাচ্চারা বেকার হয়ে যাবা, বাচ্চারার জীবন একবারে অন্ধকার হয়ে যাব। যার কারণে বিশেষ করিয়া জেনারেল শিক্ষা তো পিছনে, প্রথমে আমরা রইল গিয়া বুনিয়াদি শিক্ষা। সবে দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাই হোক আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করিয়া মা এবং বাবার উপরে হক হইয়া থাকছে গিয়া আওলাদদের জীবনে সুশিক্ষা শিক্ষিত বানাইতাম। ইসলামিক শিক্ষা যেটা আছে ওটার উপরে মা বাবা গুরুত্ব দেখুয়া, বাচ্চারে সুন্দর করে মাত কথা শিখাকুয়া, বাচ্চারারে মুঠির ভিতরে কন্ট্রোলে রাখার আমরা চেষ্টা করতাম। ছোট থাকতে যদি যে কোনো বাচ্চারা যদি মুঠি ঢুকাইতাম পারি না, কন্ট্রোলে আনি না, তাহলে হাত ছাড়া হইব, বাচ্চা বড়ই আল্লাহ নষ্ট হইব। বাচ্চারা কোনো সময় বেবুজ থাকতে আউরি মাতিছে, এখানে এমন ধরা যায় না, তারে তবুও কইতা দোষ পারে না। সমুজদার হয়ে গেছে গিয়া, বয়স তার 5-6 বছর হয়ে গেছে গিয়া, এখন বুঝদার। এখন বাচ্চায় আউরি তার অশ্লীল ভাষা প্রয়োগ করে, তারে প্রয়োজনে শাস্তি দিতা, মারতার, ছোট থাকতে ডর দেখাইতা, বয় দেখাইতা। যদি ডর দেখাইন না, বয় দেখাইন না, ইটা বাচ্চান বড় হওয়ার পরে তারা সাহস পাই লিব, মা বাবারে জায়গায় জায়গায় শর্মিন্দা করব, লজ্জিত করব, রাস্তার দরবার করব, বাজারে গিয়ে ঝগড়া করব, খালি লাগালাগি করব। ইলা কিছু 1% মাঝে মধ্যে পাওয়া যায় না নি, বাচ্চারা খুব চঞ্চল। এরার গার্জেন যারা আসন, আমার ধারণা গার্জেন সচেতনমূলক নাই, গার্জেন টকলেই বাচ্চাদের উপযুক্ত শিক্ষা দিতরা না। শিক্ষা হইতে ইসলামিক শিক্ষা, জেনারেল শিক্ষা, আরও কিছু শিক্ষা আছে মা বাপ তাই সন্তানে পাইতো। মা বাবা সন্তানটি বিশেষ করে আরো কিছু শিক্ষা দিতা। প্রথমত সন্তানের শিক্ষা হইতে গিয়ে খানি যেটা আছে খাদ্যটা মা এবং বাবা শিখাইতাম। মায়ে প্রথমে সুন্দর করে বাচ্চারে কইতা, বাবা এইভাবে তুমি খাদ্যটা খাও। কিছু বাচ্চা নাচন খাদ্য আউরি ফালান, খাইতে সময় কোনো তারা আদব নাই, তারে মায় খানিগুলা সুন্দর করে শিখাইতা। মায় যদি ছোটবেলা বাচ্চারে খাদ্যগুলা শিখাই না, খানি শিখাই না, তাহলে বড় হওয়ার পরে বাইরে যাওয়ার পরে ফুরাফুরি খানিও শিখতো না। এও শিক্ষা মায়ে দিতা।
তার চলাও শিখাইতা বাবাই, ছেলে সন্তানের খোঁজ খবর নিতা বেশি বাবাই, মায়ে ঘরের মধ্যে মেয়ে সন্তানের খোঁজ খবর বেশি করিয়া লইতা। যার কারণে সন্তান যেই সময় বয়স হয়ে যাব 7 থেকে 8 বছর, প্রত্যেক মা এবং বাবা সন্তান আদি সকলরে নমাজের জন্য তাকিদ দিলাইতাম। সন্তান যখন 8 বছর হয়ে যাব তখন তারে নমাজের জন্য তাকিদ দিতা। 8 বছর তাকি তারে তাকিদ দিতা। নমাজ হইল গিয়ে এমন এক ইবাদত, কি আদত না হইলে নমাজ পড়া যায় না, এগুলো আদতে পরিণত হওয়া লাগে। আখতা নমাজ পড়া যায় না, আখতা একজনে নমাজ পড়িতে পারতো না, কষ্ট হইব, বুড়া লাগব। নমাজ হইলে আদত। রোজা মাস দেখছেন নি, রোজা রাখেন বাচ্চারা, আমরা ছোটবেলা রাখছি। প্রথমে মা বাবাই কইসন 12টা পর্যন্ত রাখলে হয়ে যাব, কইসন না নি? তো আমরা 12টা পর্যন্ত রাখিও খাই লিছি, কইসন ওই গেছে গিয়া, বাদে আস্তে আস্তে দিন ফুরাইছি। ই বছর 3টা, বাদর বছর 10টা, এর বাদর বছর 15টা, এর বাদে 20, এর বাদে 30 ফুরি গেছে। ওলা ও যেন রাখি রাখি যেন ছোট থাকতে যেন আদত করছেন বাচ্চাইনতে, মা বাবাই কইসন ওলা রাখো ওলা রাখো, ও ওলা নমাজের ওলা আদত হইতো কম বয়স থাকিয়া। এখন বাচ্চারারে নামাজের জন্য আদেশ কর্তা মা এবং বাবার উপরে হক, নমাজ শিক্ষা, নমাজের শিক্ষা দিতা, নমাজ পড়াইবার জন্য মা এবং বাবা তাকিদ দিতা। এখন হক আছেন তাকিদ দিতা মা বাবায়, বাবাই যদি নমাজ পড়েন না বেশি তাকিদ দিতে পারবেন জি না। এখন আমরা মূল বেড়া বেড়া লাগি গেছে কি আমরা মূল। এখন আমি বাবা এ হোক তো নমাজ পড়ি না, যেমনে যাই সকালে আর রাইত আইয়া খাওয়া দাওয়া করে ঘুমাই যায়, আর এ হোক তো নাই। মায়ে গড় কিছু পড়েন, মা বোন হলে নমাজ পড়েন বেশিরভাগ ওয়াজ করা লাগে না। মহিলা হলে প্রায় 95%, 195 জনে নমাজ পড়েন, 5 জনের মধ্যে বেড়াচেরা থাকে। আর আমরা সাধারণ যারা আছি পুরুষ জাত, পুরুষের মধ্যে দেখা যায় প্রায় 70% নমাজ পড়েন, 30% খবরও নাই। যাচাই করে দেখা যায় বাজারও গেলে বোঝা যায় না মাগরিবর আজান হইলে, যে বাজারও গেলে দেখবাই মাগরিবর আজান হইলে নমাজও আমরা কয়জন যাই। আর নমাজি যে হাসাও যাইবার যাই তার নমাজের লাই খোঁজ খবর নাই, বাজারও দোকানও বেঞ্চও বইয়া সময় কাটাই দিব। ও এটুকু ওজন করা যায়, প্রমাণ করা যায় নামাজি খে নামাজি যে খেলার সময় নমাজ হইব, আইয়া আবার খেলা দেখব। নমাজি যে সময় হইব বাজার সপ্তাহ হলে নমাজও যাইব গিয়া। এর লাগি আমি নিজে একটা আমার তাকে যাচাই করে দেখছি 70% নমাজ পড়ই, 30% বিলকুল নাই। তাই কোনো কোনো জায়গাত 50% নাই, 50% নমাজ পড়ে। যার কারণে নমাজ হইল গিয়ে আদত বানানি। নমাজের জন্য মা এবং বাবা জীবনে কি কর্তা, সন্তানাদি সকলের নসিহত কর্তা।
নমাজ পড়তে হইলে কি প্রত্যেক মা এবং বাবাই সন্তান আদি অকলরে নসিহত কর্তা সুন্দর করিয়া সন্তানরে মাত কথাও শিখাইতাম। আমরার দেশত কিছু সন্তান আদি অকল আছেন রাস্তার মধ্যে বাইরিয়া রাস্তার মধ্যে গিয়া লাগালাগি করেন, ই ব্যাপারেও মা বাবা খুব শক্ত আকারে তারে শাসাইতাম। বলে বাবা রাস্তার মধ্যে তুমি লাগছো, নালিশ আইছে, নালিশ আবার লগে লগে মা বাবায় দরিয়া উচিত তারে মানে কি কর্তা শাস্তি দিতা। এইভাবে এক দুই দিন যদি শিক্ষা দেন, শাস্তি দিলেন, তাহলে সন্তান আর দ্বিতীয় দিন রাস্তার মধ্যে গালিগালাজ লাগালাগি করতো নাই। দুই একদিন যদি শাস্তি দিলেন আর লাগবো নি রাস্তা, হইব বাড়িত গিয়ালেও আমার উপরে পড়ি যা ডান্ডা, তে বাত মিলেন না, ওলা হয় নাই। আর বিলকুল যদি বাবায় খোঁজ খবর লইন না, মায় খোঁজ খবর লইন না, নমাজের প্রতি মা বাবায় সন্তানটা নসিহত করেন না, নমাজের জন্য মা বাবা সন্তানকে যদি জীবনে একবারও কইন না, তাহলে ছেলেটা জীবনে নমাজ কি জিনিস সে বুঝতো না, আর বড় হওয়ার পরে নমাজের তারা জলদি আদত হইতো নাই, বড় হওয়ার পরে নমাজের বিলকুল আদত হইতো নাই। এর জন্য ছোট থাকতে প্রত্যেক গার্জেন হলে সন্তানাদিরে নমাজও লইয়া যাকা। হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খুতবার মধ্যে এলান করছেন, কইছেন ও মুসল্লিয়ানে কেরাম হল, তুমি তার মসজিদের মধ্যে নমাজও আসার সময় কি করিও, একবারে বেবুজ বাচ্চান যেটা আসন ইটা তুমি তান লইয়া আইও না। আমরার দেশ কিছু আসন বাবা গার্জেন যেই না আসন, দেখবা একবারে ছোট্ট বাচ্চা মাত্র বয়স হয়েছে 2.5 থেকে 3 বছর, ও বাচ্চা লইয়া মসজিদও যাই গিয়া। বাচ্চারে আবার উমরে আবার কইছ প্রত্যেকে সন্তানকে হাতত দড়ি দড়ি লিয়া মসজিদও যাও, ওখানে কইছ মানে বাঙ্গাইয়ার বেবুজ বাচ্চা আন যে গিয়ে বুঝেও না কিচ্ছু, নমাজর আগ খর এনর ফিটি তুটি যায়, এনরে কোনটা মারে আগে দি দৌড়া ইলা আসুন নানি। 2.5 বছর বয়স, দুধ ও ছাড়ছে কোনো সুরত, 3 বছর আবো কিচ্ছু বুঝে না, ই বেবুজি ঘুরে আবো নিতায় না। আমরা দেশ এক গুড়ে মায়া করি নেই, ফুয়াগু লিয়া যাই কি মসজিদ গড় খানি ঠিক হয়ে যায় ফাঁকে দিওলা রায় ফুয়াগু দিলেই মসজিদও মেসাবে রাখবা সকালে কাজ কাম করেন, একবারে বেবুজ বাচ্চান দিয়ার লাইতা ওলা ডিস্টার্ব করেন সকালে মেসা বগলরে, ইলা ডিস্টার্ব করেন মেসাবে দমক দিলে হে ফিরি যায়, মেসাবর সিংলাত ধরিলে এন কাপড় ধরি লটকি যায়, এটা আমরা পাইছি। এর কারণে ইটা বেবুজ বাচ্চান মসজিদও দিবা না, ইটা আরো 10 গুণ ক্ষতি করে। তোরা বুঝদার হইয়া এর আগে বাড়িত পড়াক, এর আগে বাড়িত পড়াক। আমি এবার মক্কাত গিয়া দেখলাম এক আরবির বাসাত গেছিলাম দাওয়াত মাগরিবর পরে এক আজমি এক বাইয়ে লইয়া গেছিল আমারে, তার মালিকর ঘর লইয়া গেছিল। মাগরিবর লগে লগে গিয়া ফচ্ছি ফৌসার সঙ্গে সঙ্গে দেখলাম এক আরবিয়ে সূরা ইয়াসিন শরীফের আয়াত হইয়া দের তার বাচ্চারে, ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। বাচ্চা কর মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আমি কইরি এক আয়াত খালি কয় বাচ্চায় যাবে আলগাত কি আমি শুনিয়া। তখন আমার ও শহীদ আহমদ রে কইলাম, ও বাপ ফড়া যেন শুনিয়ার এই বাবাই কইয়া দিতরানি বলে হাপ বলে এই গরর যেন আরবি আমার মালিক যে আছে কোরআন শরীফের উপরে বড় গুরুত্ব, কোরআন তিলাওয়াত করে, আর তার ছেলের বয়স হইছে মাত্র 4.5 থেকে 5 বছর। এই ছেলের কয়েকটা সূরা মুখস্থ করাই লাইছে, বর্তমানে ধরছে সূরা ইয়াসিন শরীফ। ওলা প্রত্যেক দিন ফজরের পরে সামান্য সময় 4-5 আয়াত মুখস্থ করায়, আর মাগরিবর পরে ওলা 4-5 আয়াত 3 আয়াত মুখস্থ করায়। সুবহানাল্লাহ। ও বাচ্চারে এক আয়াত দুই আয়াত কইয়া আমি নিজে আমার জীবনে ইটা কোনো জায়গাত দেখছি না, এমন সুন্দর এক আয়াত কইয়া দে বাচ্চা এক আয়াত পড়ে, এক আয়াত কইয়া দে বাচ্চা এক আয়াত পড়ে। ও মুখস্থ করাইলার ই বাচ্চা বা কোরআন কিতা দেখছেও না বুঝছেও না কোরআন কিতা, 4.5 বা 5 বছর হইব হাইয়েস, 5 বছর বাচ্চা ইতা কোনো পুরা বুঝদার নেব জি না, আবো বাক্কা বেবুঝ ছোট।